একটি ছেলে, খুব ভালো ছেলে, বাবা মা খুব ভালোবাসতো, পাড়ার লোকেরাও সেই ছেলেটিকে দেখিয়ে তাদের ছেলে মেয়েদিকে অনুপ্রেরণা দিত। তো কিছুদিন ধরে ছেলেটি চুপচাপ হয়ে যায়, অল্পতে রেগে যায়। বাবা মা বড়ই চিন্তায় পড়ে, ছেলে তো এরকম ছিল না, কেন এরকম হচ্ছে? তখন বাবা মা চিন্তা করলো, গ্রামে সাধু এসেছে, ছেলেকে একটু দেখাবে। তো ছেলেকে বলল, ছেলের ইচ্ছা না থাকা সত্ত্বেও সে বাবা মার কথায় সাধুর কাছে গেল। যাওয়ার পরে তার সব ঘটনা খুঁটে খুলে বলল। বলার পরে সাধু একটি কাগজের পুতুল তৈরি করে তাকে তার হাতে দিল, দিয়ে বলল, তুমি আজ রাত্রে ওই শ্মশানে গিয়ে থাকবে। তখন ছেলে ভয় পেয়ে গেছে। ছেলে বলল যে আমি তো এরকম কখনো থাকিনি, আমি থাকতে পারবো না। বলছে, না, তোমার কোনো ভয় নেই, এই কাগজের পুতুলটি তোমাকে রক্ষা করবে, তুমি এই কাগজের পুতুলটি নিয়ে ওই শ্মশানে যাও। ছেলে গেল, যাওয়ার পরে সেখানে সারা রাত্রি কাটালো, কোনো ভয় পায়নি, কোনো কিছুই সমস্যা হয়নি। সে আবার সাধুর কাছে ফিরে এলো। ফিরে আসার পরে সাধুকে বলল, কোনো সমস্যা হয়নি। তখন ওই সাধু একটি তাবিজের মধ্যে ওই কাগজের পুতুলটি ভরে দিয়ে বলল, তুমি এটি গলায় পরে থাকবে, আর কোনো সমস্যা হবে না, তুমি বাড়ি যাও। ছেলে বাড়ি এলো। বা বাড়ি আসার পরে ছেলে তার সেই বিশ্বাসে কাজকর্ম ঠিকঠাক চলছিল, আবার যেমন চলছিল তেমনই চলছিল। কিছুদিন পরে ওই গ্রামে আবার ওই সাধুটি এসেছে। তখন ছেলেটি নিজেই ওই সাধু বাবার কাছে গেল। যাওয়ার পরে বলল যে সাধু বাবা, আমার সব ঠিক ঠিক ঠিকঠাক আছে। আর তখন সাধু বাবা বলল, আচ্ছা তুমি কাছে এসো, এসে তোমার ওই কবচটি আমাকে দাও। কবচটি ছেলেটি কবচটি সাধু বাবার হাতে দিল। দেওয়ার পরে কবচটির থেকে কাগজের পুতুলটি বার করলো, বার করার বের করে খুলে দেখালো, বললে ওতে কিছু ছিল না। তখন ছেলেটি চিন্তায় পড়লো যে কিছুই ছিল না, অথচ আমার এত সমস্যা চলছিল, সব ঠিক হয়ে গেল। তখন সাধু বাবা বলল, হ্যাঁ, তুমি তোমার নিজের উপরে ভরসা হারিয়ে ফেলেছিলে, সেই ভরসাটা তুমি তাবিজের উপর করেছো আর নিজের কাজ নিজে করে গেছো। আর প্রত্যেকেরই ওই তাবিজের মতো ভরসা নিজেকে করলে, নিজের উপর আত্মবিশ্বাস থাকলে প্রতিষ্ঠিত হবেই। আর আমাদের জীবনে প্রত্যেককে নিজের উপর আত্মবিশ্বাস, নিজের পরিশ্রম, সঠিকভাবে সঠিক জায়গায় পরিশ্রম করলে যে কেউ প্রতিষ্ঠিত হতে পারবে। অতএব আমাদেরকেও তাই করতে হবে।